হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সব থেকে ভালো মানের হচ্ছে আপনাদেরকে একটা গ্রাইন্ডিং মেশিন দেখাবো, যেটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি রয়েছে। এটা হচ্ছে আপনার এমটপ কোম্পানি। আপনার টোটাল কোম্পানি মালামাল যদি ব্যবহার করেন, ইনকো মালামাল ব্যবহার করেন, ইনকো টোটাল থেকেও ভালো মানের কোয়ালিটি হচ্ছে এমটপ। এমটপের টোটাল থেকে ইনকো থেকে দাম একটু বেশি, এমটপের কোয়ালিটি টোটাল ইনকো থেকে ভালো মানের। 750 ওয়াট, আরপিএম হচ্ছে 12,000 আরপিএম পাবেন। ব্লেডের সাইজ হচ্ছে 4 ইঞ্চি, ওয়াট হচ্ছে 750 ওয়াট, 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সব থেকে পাওয়ারফুল যদি একটা গ্রাইন্ডিং মেশিন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এমটপ কোম্পানির এই গ্রাইন্ডিং মেশিনটা আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন, অনলাইনে নিতে পারেন। অনলাইনে নিলে আপনার হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। একটা হ্যান্ডেল আপনার হচ্ছে ব্যাক সাইডে সুইচ পেয়ে যাচ্ছেন, আদার্স হ্যান্ডেল পাচ্ছেন, একটা হচ্ছে স্পেন্ডার বা রেঞ্জ পাচ্ছেন ডিস্কগুলো টাইট দেওয়ার জন্য, সেফটি গার্ড দেওয়া আছে। 750 ওয়াট সম্পূর্ণ এমটপ ব্র্যান্ডিং করা রয়েছে, খুবই জনপ্রিয় একটা কোম্পানি এমটপ। টোটাল ইনকো থেকে যদি ভালো মানের কোনো গ্রাইন্ডিং মেশিন দিতে চান, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এমটপ নিতে পারেন। দাম একটু বেশি, সামান্য অল্প একটু বেশি, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই গ্রাইন্ডিং মেশিন নিতে পারেন। যেমন 750 ওয়াট এমটপের এই গ্রাইন্ডিং মেশিনটা নিলে আপনার দাম পড়বে 2800 টাকা। 2800 টাকা দিয়ে এমটপ ব্র্যান্ডের এই ভালো মানের গ্রাইন্ডিং মেশিনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ঢাকার বাইরে 1 থেকে 2 দিন, 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ার অর্ডারের মাধ্যমে। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। তাছাড়া আজ যেমনটা বললাম, সরাসরি শপে এসে চাইলে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন। এছাড়া এমটপ কোম্পানি আমাদের কাছে jigsaw machine, drill machine, hammer drill, demolition breaker, সকল ধরনের পাওয়ার টুলস, হ্যান্ড টুলস পেয়ে যাবেন আপনারা এমটপ কোম্পানি। যদি আপনার টোটাল ইনকো থেকে একটু ভালো মানের কোনো প্রোডাক্ট খুঁজছেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এমটপ ব্র্যান্ডের এই মালামালগুলো নিতে পারেন। এছাড়া টোটাল ইনকো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে হার্ডওয়্যারের প্রোডাক্টগুলো আপনার চাইলে পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।